আর আগে প্রচুর ভিড় হতো, এখন যেহেতু টিনেজার এজের ছেলে মেয়েদের শ্যুটের জন্য প্রথমত তো এখানে আসে, আর আর আজকে তো ওয়েদারের জন্য আজকেও কম ভিড়টা, অন্যবার আরও প্রচুর ভিড় থাকে।
কুমারটুলির শিল্পীরা মূলত একটা অভিযোগ করছে যে তাদের ঠাকুর বানানোর জন্য বিভিন্ন অসুবিধা তাদের হয় এই ফটোশুটের জন্য, কিন্তু তার মধ্যেও এই প্রতিকূল পরিবেশও আপনারা এসেছেন।
হ্যাঁ,
এই ফিলিংসটা কিরকম লাগছে যে এই সমস্ত বৃষ্টি ঝড়জলের মধ্যে আপনারা এসেছেন?
সে তো অবশ্যই, বৃষ্টি থাকলেও কুমোরটুলির তো একটা আলাদাই ঐতিহ্য থাকে। আর যেহেতু কাল মহালয়ার, সেহেতু হ্যাঁ এটা ঠিক যে যারা ঠাকুর তৈরি করে তাদের ভীষণই অসুবিধা হয় এখানে এসে বারবার ভিড় করি ওদের কাজের অসুবিধে, কিন্তু তবুও আলাদাই একটা তো ঐতিহ্য, সেই কারণে বারবার এখানে ফিরে আসা।
মানে ওরা চায় যে ওরা একটু পার্সোনালি ভালো করে আর্টটা যাতে করে, ডিস্টারবেন্স না পায়। মাঝে মাঝেই সুন্দরীরা ঢুকে পড়ছে, দুর্গা মায়ের জায়গায় নিজের মুখ বসিয়ে ছবি তুলছে, সেটা তো অবভিয়াসলি বিরক্তিকর। তো the message is কি আমরাও যাতে তুলি, ওরাও যাতে তোলে, কিন্তু সবটাই যাতে একটা মানে ইউনিফর্মলি হয়, কেউ যাতে ডিস্টার্ব না হয়। মানে ভিড় আছে সেটা সবাই জানে, কিন্তু যদি কেউ রাশ না করে এক এক করে যদি কেউ করে, সেটা আমার মনে হয় বেটার হয়।
একটু বলা যেতে পারে একেবারে সপরিবারে এসেছে। এখানে বাবা এবং কন্যা রয়েছে। আমি আগে বাবার সঙ্গে কথা বলবো। খুব সুন্দরভাবে মেয়েকে বোঝাতে বোঝাতে যাচ্ছিলেন কুমারটুলি সম্পর্কে, মৃৎশিল্পী কাদের বলা হয়, কুমারটুলিতে কত বছর আসা হয় পুজোর আগে?
হুম। আমি আমি মানে ফটোগ্রাফি করতে ভালোবাসি, কিন্তু আমি কুমোরটুলিতে আসতে একদমই পছন্দ করি না। তার কারণ মানে এখানে এসে হ্যাঙ্গাম হুজ্জুতি করতে আমি একদমই পছন্দ করি না। তো আমি মানে এসছি এখানে, বন্ধুদের সঙ্গে এসছি, এমনি দেখে গেছি এক দুবার, কিন্তু মানে এবারে এলাম আর কি, হঠাৎ করে একটা হুজুগ হলো যে মেয়েকে তো নিয়ে যাই, মেয়েকে হয়তো ছুটির দিনে কোথাও নিয়ে গেলাম, ওই নিকো পার্ক নিয়ে গেলাম বা কোনো ক্যাফে নিয়ে গেলাম। এই সব জায়গাতে তো কোনোদিনও নিয়ে আসা হয় না। কিন্তু এটাও জরুরি, কারণ এটাও তো আমাদের মানে পার্ট অফ our culture.
একদম।
তো সেক্ষেত্রে পরে ওকে ছোট থেকেই আর কি মানে এগুলোতে আমি ইনিশিয়েট করতে চাই, সেই জন্য আর কি একটু বড় হয়েছে তো।